নমস্কার, কেমন আছেন সবাই? Sucharita সরকার চ্যানেলের আরেক নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এখন আমি চলে এসেছি দোকানে কেকের কিছু সরঞ্জাম কেনার জন্য, কারণ কাল তাতানের বাবার বার্থডে আর ওকে বার্থডেতে দেবো সারপ্রাইজ। প্রতিবার কেক বানাই, ও বুঝতে পেরে যায়, কিন্তু এবারে এমন করেছি যে ওর বার্থডেটা আমার মনেই নেই, ও ভাববে। তাই এখানে কেকের কিছু জিনিস কিনতে এসেছি, সেগুলো কিনে, কারণ বাড়িতেই কেক বানাবো, কারণ তাতানের বাবা বাইরের কেক খায় না, পছন্দ করে না ও, আর ডিম দেওয়া কেক তো খাবেই না, আর এগলেস কেকও পছন্দ করে না, সেই জন্য আমি কেক ওকে বাড়িতেই প্রতিবার বানিয়ে দিই। তো যাই হোক, তাতানও স্কুল চলে গেছে, তাতানের বাবাও অফিস চলে গেছে, আর মামনিকে বলেছি তুমি কাউকে কিছু বলবে না, তাই কেকের সরঞ্জাম নিতে এসেছি আর ওর জন্য একটা গিফট। তো গিফট নেবো একটা ব্যাগ, ওর একটা ওয়াটারপ্রুফ ব্যাগ খুব দরকার। তো তাই সব দোকান ঘুরছি, কোথাও আর ভালো ব্যাগ পাচ্ছি না, আর পাচ্ছি তো ছোটো ব্যাগ, আর ওর জন্য একটু বড় ব্যাগ দরকার, কারণ ব্যাগে ওর অনেক ফাইল টাইল থাকে, সেই জন্য। আর এখানে ওয়াটারপ্রুফ ব্যাগগুলো ভালো ছিল, কিন্তু আমার খুব একটা কালার পছন্দ হচ্ছিলো না। এই একটা কালার পছন্দ হয়েছিল, কিন্তু ব্যাগটা খুব ছোটো, তো এই ব্যাগটা তো ওর হবে না, কারণ অনেক জিনিস থাকে, টিফিন থাকে, ওর অনেক ফাইল কাগজ এসব অনেক কিছু থাকে। তারপরে একটা ব্যাগের দোকানে এসেছি, এই দাদা নতুন দোকান খুলেছেন এখানে, আর ব্যাগ এখানে সত্যি খুব সুন্দর সুন্দর, আর ওনার ব্যবহারও খুব ভালো ছিল। তো এখানে এই দাদা বললেন আমি ওয়ারেন্টি দিচ্ছি ছ মাস এক্সট্রা। আসলে ব্যাগের সাথে এক বছর ওয়ারেন্টি ছিল, আর এই দাদা ছ মাসের আরও বেশি এক্সট্রা দিয়ে ওয়ারেন্টি দিয়েছে, যেহেতু আমি ব্লগিং করছিলাম। তাই উনি বললেন আপনি যেহেতু আমার দোকানের ক্লিপ নিচ্ছেন, আমার দোকানটাকে আপনি যেহেতু দেখাচ্ছেন, সেই জন্য আমার তরফ থেকে আপনার জন্য ছ মাসের এক্সট্রা ওয়ারেন্টি। আমি বললাম বাহ, তাহলে তো বেশ ভালোই হলো। সেই জন্য উনি খুব বললেন এইটা যে ব্যাগটা খুবই ভালোভাবে আপনি নিয়ে যান, কোনো রকম কোনো অসুবিধা হলে ইউজ করে তারপর আমাকে দিয়ে যাবেন। তো ঠিক আছে, ব্যবহারটাই মানুষের সব, তাই না? ইউজ করে তো আর কেউ দিতে আসবে না। তো যাই হোক, এই ব্যাগটার কালার খুব পছন্দ হলো, এটা আমি নিয়ে নিলাম। আর দাদা বিল করছেন, তাও মেয়েদের তো অভ্যাস, একটা জিনিস পছন্দ হলো সামনে যখন আরও জিনিস থাকে তখন সেদিকেই নজরগুলো যায় যে না মনে হয় ওটা বেশি বেটার, ওটা বেশি বেটার। তো এখানে দাদাকে বললাম আপনি বিলটা কিন্তু পেছন দিক করে রাখবেন, তার কারণ তাতার বাবাকে আমি জানতাম গিফটটা দেওয়ার পরেই ও আগেই দেখবে দামটা কত, সেই জন্য আমি বললাম পেছন দিক করে চেটাবেন যেন ও বুঝতে না পারে। তো দাদা সেইভাবেই রেখে দিলেন বিলটা, আর বললেন কোনো অসুবিধা হলে আমাকে ফেরত দিয়ে যাবেন। তারপরে আমি এখানে আসলাম দুধ নিতে পায়েসের জন্য, আর কিছু আরও একটু কিছু সরঞ্জাম, কিছু জিনিস ছিল না সেগুলো নিতে। তো এখানে দোকান টোকান থেকে নিয়ে তারপরে মিষ্টি কিনবো, এখানে মিষ্টিও নিয়ে নিলাম, তার কারণ আমি চাইছিলাম না কোনো কাজ পড়ে থাকুক, কারণ তাতান বাবা যেন কোনোভাবেই বুঝতে না পারে যে ওর বার্থডেটা আমার মনে আছে, কারণ এটা যদিও জানবে যে ভোলার কথা নয়, কোনোবারই ভুলি না, তো তবুও। আর এখানে সব জিনিস নিয়ে আমি বাড়ি ফিরছি। এখন তাতানও স্কুল থেকে আসেনি, ও একটু পরেই চলে আসবে, কারণ তাতান জানলেই ওর বাবাকে বলে দেবে। আর এখন হাতে জিনিস ভর্তি, এই যে এখন যাব বাড়ি গিয়ে তারপরে কেকটা আগে বানিয়ে নেবো, তার কারণ এখন দুপুর একটা দেড়টা বেজে গেছে, আমার ছেলে স্কুল থেকে দুটোর মধ্যে চলে আসবে। আর মামুনি কাউকে কিছু বলবে না, কারণ মামুনিকে সব বলেই বেরিয়েছি, কিন্তু আমার ছেলে জেনে গেলে বিপদ, কারণ ব্যাপারটা কনফিডেন্সিয়াল রাখতে দেবে না আমাকে। আর সেই জন্য আগে কেকটা বানিয়ে নেবো। তো এখানে আমি বাড়িতে এসে আগেই কাপড়টা ছেড়ে নিয়েছি, তারপর এখানে কেকটা বানিয়ে নিয়েছি। এখানে টুটি ফুটিটা রয়েছে, আর এখানে চিনি গুঁড়ো করে নিয়েছি। যতটা ময়দা নেবো তার তিন গুণ চিনি নেব। তো আমি এক কাপ ময়দা নেবো বলে তিন কাপ চিনিকে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে দুধ নিয়ে নিয়েছি। তারপরে এখানে যে কেকের যে বাটিটা আমার, যে বাটিতে আমি কেকটা করব সেই বাটিটাতে প্রথমে তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে লাগিয়ে নেবো যেন কেকটা না চেটে, যেহেতু আমার কাছে বাটার পেপার ছিল না সেই জন্য। আর এইভাবে করে নিলে বাটার পেপারের দরকার পড়ে না, কেকটা কখনোই চিটবে না। তারপরে শুকনো ময়দা নিয়ে ওইটা ভালো করে এইভাবে গায়ে লাগিয়ে নিচ্ছি। তারপরে যে এক্সট্রা যে ময়দাটা থাকবে সেই ময়দাটা টুটি ফ্রুটির ওপর দিয়ে দেবো। তো এইভাবে করে দেখবেন বাটার পেপারেরও প্রয়োজন হবে না, কেক কোনোভাবেই বাটিতে চিটে যাবে না। তো এখানে আমি ময়দাটা দিয়ে নিচ্ছি আর টুটি ফ্রুটির গায়ে ভালো করে ময়দাটা লাগিয়ে রেখে দিলাম। তারপরে এবারে ব্যাটারটা করব। তো তার জন্য এখানে একটা বাটিতে আমি প্রথমে তেল দিয়ে নিলাম। এখানে আমি ওই এক কাপের মতন তেল নিয়েছি। আর তারপরে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু একই ডাইরেকশানে মেশাতে হবে, একবার এদিকে একবার ওদিকে করলে হবে না, একই ডাইরেকশানে মেশালে তাহলে জিনিসটা খুব ফ্লাফি হবে। তারপরে চিনিটা দেখুন ভালো করে আমি গুলে নিচ্ছি, কিন্তু চিনিটা যেহেতু একটু বেশি ছিল এবার এর মধ্যে একটু একটু করে দুধ দিয়ে একটা ভালো করে একটা ব্যাটার বানাবো, যেন একটুও এর মধ্যে কিছু না থাকে, মানে কোনো দানা না থাকে। তারপরে ভালো করে চিনিটা মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে চালনিতে ময়দা, এখানে আমি আপনাদের তো বললাম যে ময়দা এক কাপ, তো এখানে এক কাপ ময়দা, হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে চেলে নিচ্ছি, কারণ অনেক সময় ময়দার মধ্যে নোংরা থাকে, সেগুলো দিলে মানে পড়ে গেলে কেকের মধ্যে ব্যাটারটার মধ্যে কেকটা ভালো হবে না, সেই জন্য তো সব চেলে ভালো করে একটু একটু দুধ দিয়ে মেশাবো, একেবারে কিন্তু দুধটা ঢেলে দেবো না। তো সেই জন্য আমি ভালো করে একটু একটু করে দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা দেখুন আমি একই ডাইরেকশানে ঘোরাচ্ছি, সেইভাবে এটা কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে, তাহলে এটা খুব সুন্দরভাবে একটা ফিনিশ আসবে। তারপরে ভালো করে এটাকে ব্যাটারটা তৈরি করে নিয়ে ব্যাটারটা যখন রেডি হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখানে আমি এক ঢাকনা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা আমি পরে এই জন্য দিলাম, আগে ব্যাটারগুলো ভালো করে মিশিয়ে নিলাম, তারপরে ভ্যানিলা এসেন্সটা দিলাম। আর এখানে এবার দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস, দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিলাম। এখনও কিন্তু আমি টুটি ফুটিটা দিইনি, কারণ আমি চাইছি সব জিনিসগুলো যেন ভালো করে আগে মিশে যায়। টুটি ফুটিটা যদি আমি আগে দিয়ে দিই তাহলে সেটা নিচে বসে যাবে। তো ভালো করে যখন ব্যাটারটা তৈরি হয়ে গেল, এবারে আমি টুটি ফুটিটা দিয়ে একটু খালি ব্যাটারটা মিশিয়ে নেব, তারপরে কেকের পাত্রে ঢেলে দেবো সেটা। তো বেশি নাড়ালে কী হয়, টুটি ফুটিটা একেবারে নিচে গিয়ে জমে যায়। তো এখানে ব্যাটারটা হয়ে গেছিলো, তারপরে তো টুটি ফুটিটা দিয়ে এটাকে নাড়িয়ে নিলাম। এই কেকটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়, আর বাড়িতে বানানো জিনিস হাইজেনিক তো হবেই। এখানে আমি ডিমের ব্যবহার করিনি, তার কারণ তাতানের বাবা যেহেতু ডিম খায় না, সেজন্য এখানে ডিমের ব্যবহার করিনি। এবার যে যে কেকের বাটিটা ছিল তার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আর ব্যাটারটা দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে বেশ নিচের দিকে একটু ঠুকে ঠুকে করে নিতে হবে, তাহলে ব্যাটারটা বেশ ভালোভাবে সেট হয়ে যাবে। এবারে আমি কাজু দিয়ে একটু এর ওপর সাজিয়ে দিলাম। আমার কাছে চেরি ছিল না, চেরি দিলে আরও সুন্দর লাগে দেখতে, তো চেরিটা আমি আনতে ভুলে গেছি, তো সেই জন্য কাজু দিয়েই এখানে সাজিয়ে নিলাম। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। তো আমি আগেই হিট করে নিয়েছিলাম বেশি আঁচে, তারপরে এটাকে একদম কম আঁচে করে আর একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে বাটিটা বসিয়ে দিচ্ছি। তো কেউ যদি স্ট্যান্ড না বসিয়ে না থাকে তারা একটা ছোটো বাটির উপরেও এটা বসাতে পারেন। দিয়ে একদম কম আঁচ করে আর ঢেকে দিলাম। তো এই ঢাকাতে হচ্ছিলো না, পরে আমি থালাটা চেঞ্জ করেছিলাম। তো এখানে কেকটা হতে আমার পঞ্চাশ মিনিট মতো সময় লেগেছে। আর এখানে দেখুন চাকুটা যখন আমি কেকের মধ্যে ঢোকাচ্ছি তখন চাকুর গায়ে কিচ্ছু লাগছে না, তার মানে কেকটা পারফেক্ট তৈরি হয়েছে। আর চাকুটা কেকের মধ্যে ঢোকালে যদি চাকুর গায়ে কিছু লেগে যায় তখন বুঝবেন যে কেকটা হয়নি। কেক রেডি হয়ে গেছে। এবার তাড়াতাড়ি বাবাকে কেমনভাবে সারপ্রাইজ দিলাম সেটা দেখতে গেলে পরের ব্লগটা অবশ্যই দেখতে হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।